এ ভাই টাকা ভাই একবার এক্সাইটেড কেমন? রোপওয়ে এটাকে কি বলে? গাইস আমার ভাই আজকে জিপ লাইনে উঠবে ফার্স্ট টাইম। আমার যে কি ভয় লাগছে, এই ওপর থেকে পুরো এই দড়িটাই করে ওই সাইডে যাবে।
ফার্স্ট টাইম তো
পুরো ভিডিওটাই শেয়ার করব। ওর কি সাহস দেখো, আমার তো ভয়ই লাগছে।
একদম প্রথমবার।
মিন্টু
ভাই তোর ভয় লাগছে না তো? মা কিন্তু ভীষণ ভয় পাচ্ছে, আমারও খুব ভয় লাগছে।
মেজমাকে ডাক দে, মেজমাকে ডাক দে, বল দাঁড়াতে। যা যা, তুই যা, তুই এখানে নিচে
मेरा आना
দেখবে দেখবে, তুই কর না।
যা, তুই নিচে যা, নিচে গিয়ে ডেকে নিয়ে ওখানে বসে রয়েছে।
আমরা একদম ওপরে, আমার তো সেই লেভেলে ভয় লাগছে। তো ওই যে ভাই যাচ্ছে, দেখি আমার তো ভীষণ ভয় লাগছে।
না আমি देख लें कि ऐसा लगता है।
দেখি দেখি,
बहुत बढ़िया।
ও মাই গড,
এই চলে গেল। নিচেটা যাওয়া
এই নিচে এই যে এরকম, এই ওপরেরটা দিয়ে ও গেল আর এইটা দিয়ে ও ফিরবে। আমার তো হাত পা থরথর করে কাঁপছে। মাই গড, ওই যে আরো একজন যাচ্ছে, আবারও রিটার্ন করছে। আমার ভাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু পিছনে আসো, এবার একটু পিছনে আসো, পিছনে আসো,
ওর হাত তুলছে।
এবার একটু পিছনে আসো।
আমার তো সেই পরিমাণ ভয় লাগছিল তোকে দেখে।
হ্যাঁ, এখান থেকে এইটুকু আসতে আসতে 300 টাকা ভাড়া লেগে গেল।
আরো একজন আসছে, সরে যা, বাদ দে, চ চ চ চ নিচে চল, সরে যা, একজন আসছে।
আসতে হবে না, পুরোপুরি আসতে পারবে না। চলো চলে আয়।
ওই তো মাথা।